অমর কানন রামকৃষ্ণ আশ্রম। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। যাও, সব ভক্তরা ঢুকছে। হুম হুম সব ভক্তরা ঢুকছে। এই তুললাম, এই যে রামকৃষ্ণ আশ্রম, আরেকটা অমর কানন, বেশ বড় আছে চারিদিক অমর কানন। দেখি দাঁড়াও,
আচ্ছা, ওইটা টিপলে নর্মাল হয়ে যাবে পাশেরটা, দেখেছেন?
হ্যাঁ
আগে আমাদেরটা হাত ধোবো একটুখানি, হাতে জল দিই, মোজাটা
এই অমর কানন রামকৃষ্ণ আশ্রমে আমরা আসলাম।
হুম, তুমি সরো
হ্যাঁ না,
সরো গো,
হুম,
হ্যাঁ
সরো, তুমি এখানে তুলছো।
এ কি?
আরে সরে,
রেডি।
হ্যাঁ রেডি।
আমি দাঁড়িয়ে গেলাম। আরে
এই আমাদেরটাই তোলো।
হ্যাঁ
এই দাঁড়াও।
অনেক অনেক বড়, বেশ বড় না এরিয়াটা?
আমাদেরটাই তোলো, আমাদেরটাই না সবার।
হ্যাঁ তুলছি।
ও
এবার এবার আমি সবার সঙ্গে।
এই আচ্ছা, এইখানটায় কে আসছিলেন জানি বললেন?
কাজী নজরুল ইসলাম
ও কাজী নজরুল ইসলাম। কি বলছেন বলুন দেখি, আমি তুলছি।
এখানে এসেছিলেন, কাজী নজরুল ইসলাম। এইখানে এই যে যিনি রাজা ছিলেন তার নাম হচ্ছে গোবিন্দ প্রসাদ মহাসিংহ মহাশয়, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আচ্ছা,
উনি এখানে বসেই গানটা লিখেছিলেন, হে গোবিন্দ রাখো চরণে।
বাহ, আ
আর ওই বাড়িতে গান্ধীজি এসে মিটিং করতেন,
আচ্ছা, কোন বাড়িতে? আসুন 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 বলুন।
এই যে যে এই বাড়িটা।
হুম।
আর ওইটাতে নেতাজি।
ও, এই বাড়িতে গান্ধীজি আসছিলেন।
হ্যাঁ, আর এই বাড়িতে নেতাজি।
আচ্ছা, এই বাড়িতে। আর ওই বাড়িতে নেতাজি, নেতাজি এসে হ্যাঁ মিটিং করতেন।
নেতাজি এখানে মিটিং করতেন।
এই এই বাড়িটা,
এই বাড়িটা।
এই বাড়িটায় নেতাজি এসে মিটিং করতেন। বাহ, ওনারা এখানে আসতেন। খুব সুন্দর দেখতে পেলাম। হুম,
আমি বলি তাহলে, স্বামী বিবেকানন্দের
হ্যাঁ হ্যাঁ
বাস করতেন এখানে।
হ্যাঁ, এই তো কাজী নজরুল ইসলাম হে হে গোবিন্দ রাখো চরণে এই গানটা, হ্যাঁ এখানে বসে লিখছিলেন।
আর এখানে কি জানি বাস করতো, কাশি কাজী নজরুল ইসলামের ঘর গিয়েছে।
এই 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 বাড়িটা লিখেছি, লিখে বলেছি আগে।
হ্যাঁ, কাজী হ্যাঁ বলেছে।
হ্যাঁ, খুব সুন্দর। এটা এটা কি বলতো?
বসে যান, বসে যান, বসে যান, বসে যান।
আপনারটাও তোলা হচ্ছে, ক্যামেরা চলছে,
ক্যামেরা চলছে, চলবে।
হয়েছে ব্যাস।
ওদিকে কি আছে একটু দেখে আসি।
না, সবার সবার উঠেছে সুন্দর। আশ্রমটা বেশ সুন্দর না আশ্রমটা?
হুম হুম।
হ্যাঁ, ওইটা কি? এটা ওটা বোধহয় অন্য কিছু একটা হবে।
ঘোরো একটু, এসে ঘুরে যাও, এগুলো একটু দেখতে এসো।
হুম হুম। এই
ওইদিকে আছে বাথরুম, ওইদিকেও আছে, এদিকেও আছে,
এটা হচ্ছে অফিস রুম,
আপনার এদিকেও আছে, ওইদিকেও আছে।
আশ্রম অফিস রুম। খুব সুন্দর জায়গাটা, কত পুরানো যাচ্ছে, অনেক বড় এরিয়া। আশ্রমটা বেশ সুন্দর।
কালকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দুটোর পরে যেতে বলেছে। ওরে পালা।